স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, স্বামী রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেল। 10 মিনিট পর স্ত্রীর ফোন, আমি যেদিকে দু চোখ যায় চললাম, তোমার সংসার ছেলে মেয়ে সব পেলে। স্বামী বলল, ঠিক আছে যাও, বলে ফোন কেটে দিল। এটা হলো বিশ্বাস। দুপুরে স্বামী বাসায় ফিরে দেখে স্ত্রী কোথাও যায় নাই, বাসাতেই আছে আর রান্নাবান্না করে টেবিলে খাবার সাজিয়ে রেখেছে। এটা মায়া। এরপর দুজন দুই রুমে মন খারাপ করে শুয়ে আছে, কারো কোনো কথা নেই, কেউ কাউকে খেতেও ডাকছে না, নিজেও খাচ্ছে না। এটা হলো অভিমান। বিকেলে স্ত্রী বাচ্চাকে নিয়ে কোচিংয়ে চলে গেল, এটা হলো দায়িত্ববোধ। স্বামী বেচারা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে ডাইনিং টেবিলে গিয়ে দেখে দুটো প্লেট সাজানো, দুটো গ্লাসে পানি ডালা। খেতে গিয়েও কি ভেবে খেলো না। ঠিক করলো স্ত্রী এলে দুজন একসাথে খাবে, এটা অপেক্ষা। বেডরুমে এসে স্ত্রীর মোবাইলে টেক্সট করলো, তুমি যে কারণে খেতে পারোনি আমিও সে কারণে খেতে পারিনি। এটা হলো ভালোবাসা। শুধু ভালোবাসা দিয়ে সংসার টিকে না, সংসার টিকিয়ে রাখার জন্য দরকার বিশ্বাস, মায়া, অভিমান, দায়িত্ববোধ এবং অপেক্ষার। আর এগুলো প্রত্যেক নারী ও পুরুষ উভয়ের মধ্যে থাকলে জীবন হয়ে উঠবে সুন্দর, সংসার হবে স্বর্গ। একটি সুখ মানুষকে সারা জীবন হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখ মানুষকে সারা জীবন কাঁদাতে পারে। স্বার্থপর মানুষের কোনো অতীত থাকে না, তাদের থাকে শুধু বর্তমানের সুবিধা এবং ভবিষ্যতের লোভ। টাকা থাকলে অযোগ্যরাও যোগ্য হয়ে যায়, সাথে পেয়ে যায় জ্ঞান দেওয়ার ছাড়পত্র। আর টাকা না থাকলে উচ্চশিক্ষিতরাও বোকা হয়ে যায়, সাথে যোগ হয় অবজ্ঞা আর অবহেলা। আপনি যদি জানতেন আপনার অনুপস্থিতিতে কি কি বলে মানুষ, তাহলে আপনি অনেকের সাথে হাসি মুখে কথা বলা বন্ধ করে দিতেন। বোকা মানুষগুলো কখনো কারো প্রিয়জন হতে পারে না, তারা হয় শুধু সবার প্রয়োজন। আজকাল কেউ তার ব্যক্তিত্বের প্রশংসা করে না, যার টাকা আছে তাকেই মানুষ ব্যক্তিত্ববান বলে স্বীকৃতি দেয়। উপদেশ শুধু কান দিয়ে নয়, মন দিয়েও শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ আর সৌন্দর্য দিয়ে হয় না, ব্যবহার আর চরিত্র দেখে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়। পর কখনো আপন হয় না, যতটুকু হয় সেটা স্বার্থের কারণেই হয়। নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবাসো, কারণ চোখের সামনে যা দেখছো সব স্বার্থ আর প্রয়োজন। ধন্যবাদ। পৃথিবীতে সবচেয়ে সুন্দর অস্তিত্ব হলো তোমার চরিত্র এবং ব্যক্তিত্ব। বাহ্যিক সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু মানুষের হৃদয়ে চিরস্থায়ী হয়ে তার আত্মার আলো। যদি তোমার ব্যক্তিত্বে দীপ্তি না থাকে, তবে সময়ের স্রোতে তোমার অস্তিত্ব মিলিয়ে যাবে অনন্ত শূন্যতায়।
সত্যিকারের সৌন্দর্য সে যা অন্তরের গভীরে বাস করে এবং অন্যের হৃদয়ে ছোঁয়া দিয়ে যায়। পাপের নগদ শাস্তি, অর্থাৎ চেহারার উজ্জ্বলতা নষ্ট হবে, স্মৃতিশক্তি হ্রাস পাবে, শরীরে বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিবে, জ্ঞান বুদ্ধি কমে যাবে, হতাশা এবং দুশ্চিন্তা বেড়ে যাবে, রিজিক কমে যাবে, অন্তর কঠিন হয়ে যাবে, মানুষের প্রতি দয়া মায়া কমে যাবে।